চলো আজকে তোমাদেরকে দেখাবো, আমি গিয়েছিলাম সকালে সকালে ঘুম থেকে উঠে একটু বাজার করতে। আমাদের বাড়িতে লোকজন যেহেতু নেই, তাই তাই মানে মানুষজন এলে আমাকেই যেতে হয় বাজার করতে। আর আজকে আমাদের বাড়িতে এসেছে আমার শ্বশুর শাশুড়ি। তো যেহেতু শাশুড়ি মা শ্বশুরমশাই এসেছেন, তার জন্য একটু বাজার হাট করতে হয়েছিল। আর তাদের আসতে আসতে অনেক রাত্রি হয়ে গেছিলো। আমরা সারাটা দিন ধরে অপেক্ষা করছিলাম তারা কখন আসবে, আর তারা সন্ধ্যার দিকে ফাইনালি এলো। তাই সন্ধ্যার দিকে একটু চাটা খাবার পরে ডিরেক্টলি আমরা একেবারে রাতের খাবারে চলে এলাম। তো এই যে রাতের খাবার এই ছিল আর কি, বেশি কিছু করিনি, কম বেশি ছিল। আর আমরা আজকে ভাবছিলাম তাড়াতাড়ি ঘুমিয়ে যাব, কেননা আমরা কালকে যাব মুর্শিদাবাদ যাব, মানে লালবাগ। লালবাগের আগে আমি অনেকবার গেছি, তারপরেও আমার শাশুড়ি মা, আমার মা যায়নি। আর মা গিয়েছিল অনেক আগে। তো আমি ভাবলাম যে না, দুই মাকে নিয়ে একটু ঘুরে আসি, বেশি দূরে কোথাও না চাই, কিন্তু কাছাকাছি হোক না কেন, পরিবারের লোকজনদের নিয়ে একটু ঘুরতে কার না ভালো লাগে, সবার ভালো লাগে। আর আমার মনে হয় যে না, ঘুরতে গেলে দুই মাকে একসঙ্গে নিয়ে ঘুরতে যাব, কেননা সবাই দেখতে চায় আর সবার ঘুরতেও ভালো লাগে, ঘুরতে আমরা সবাই পছন্দ করি। তো এই যে রাতের খাবার দেখতে পাচ্ছ, একসঙ্গে বসে খাওয়া, হাসাহাসি করা, কত কিছু আনন্দ ফুর্তি, মানে ভীষণ ভালো লাগছিল। আর এখানে আমার শ্বশুর মশাই শাশুড়ি মা বারবারই বলছিলেন যে আমার বাবা কেন উপরে আসছেন না। আসলে আমার বাবা তো প্রচণ্ড ব্যস্ত মানুষ আর একটু লাজুক প্রকৃতির, তো যে কারণে আর কি উনি আসেননি। আমরা একসঙ্গেই সবাই মিলে, মানে বাবা মামি সবাই নিচেই ছিলেন আর আমি তারপরে আমরা এই তো চার পাঁচটা লোকজন যা ছিলাম উপরে, খাওয়া দাওয়া রাতে হলো। তারপর আবার কি কালকে তোমরা অবশ্যই দেখতে পাবে আশা করছি যে আমরা মুর্শিদাবাদে গেলাম, কিভাবে গেলাম আর কোথায় কোথায় ঘুরলাম। আর হাজারদুয়ারি তো অবশ্যই ভালো লাগে। আর কালকে সমস্ত ভিডিওটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কেননা তোমাদেরকে দেখাতে না পারলে আমার মনে হয় কিছু একটা মিসিং গেল, কিছু একটা মিসিং গেল। তো এই আর কি, যদি এই সামান্য ভিডিওটুকু তোমাদের ভালো লেগে থাকে তাহলে do like, comment, share, subscribe. Till then, tata.